আরে কি খবর, রমজান মোবারক।
আমরা রমজান মাসে আবারও একটা বাফেট ট্রাই করতে চলে এসেছি।
Say hello.
দেখতে পাচ্ছি খেজুর, সালাদ, ফ্রাইজ, রায়তা, সস, শিক কাবাব, ভেজ পাকোড়া, এটা হচ্ছে ফিশ পাকোড়া। পাকিস্তানি হালিমটা একটু ডিফারেন্ট হয়, একদম মাংস টাংস সব ম্যাশ করা থাকে।
ফিশ পকোড়াটা অলওয়েজ খুব নরম অ্যান্ড সফট হয়, ভেঙে ফেললে একেবারে নরম, ভেতরে ফিশগুলো বের হয়ে যায়। একটু কাবাব খাই। Kebab is good.
So I love their chicken karai and the naan was really good.
Food was okay. আমার অনেস্টলি যেটা ভালো লাগছে সেটা হচ্ছে আপনার ইয়েটা, শিক কাবাব যেটা ছিল first.
Naan was good, fresh.
Karahi chicken is always good here.
চিকেনটা অনেক মজা ছিল, নানটা ভালো ছিল, কাবাবটাও মজা ছিল,
পায়েসটা অনেক ভালো ছিল আর হালিমটা মজা লাগছে। ওভারঅল সব ফুডই অনেক মজা।
পায়েসটা ওকে, বাকি খুব ভালো ছিল।
আমার কাছে ফুড ভালোই লাগলো, ওটা কষ্ট করে বানিয়েছে তো ভালোই হয়েছে।
হ্যালো দর্শক, আমি মিথুন
এবং আমি শিমুল। আমাদের চ্যানেলে আপনাদেরকে স্বাগত।
আমরা থাকি কানাডার সবচেয়ে সুন্দর প্রভিন্স বিউটিফুল ব্রিটিশ কলাম্বিয়ার গ্রেটার ভ্যাঙ্কুভারে।
একজন বাংলাদেশী কানাডিয়ান হিসেবে আমাদের ডেইলি লাইফস্টাইল ছাড়াও এই চ্যানেলে আপনারা দেখতে পাবেন আমাদের ট্রাভেলিং, মজার মজার খাবার, আর কানাডা সম্পর্কিত আপডেট।
তাহলে সাথেই থাকুন আর দেখতে থাকুন Mithun Shimul story.
হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা রমজান মাসে আবারও একটা বাফেট ট্রাই করতে চলে এসেছি মেট্রো ভ্যাঙ্কুভারের সারিতে।
এক্স্যাক্টলি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের রমজান মাস ভালো যাচ্ছে, সুস্থ আছেন সবাই। তো প্রতি বছরের মতন এইবারও আমরা চলে এসেছি আরেকটা পাকিস্তানি রেস্টুরেন্টে ওদের ইফতার বাফে ট্রাই করার জন্য, Barney's Karahiwala. আমার মনে হয় Barney's Karahiwala নিয়ে আমরা এর আগে একটা এপিসোড করেছিলাম অনেক আগে। ওদের দোকানটা তখন অনেক ছোট ছিল। কড়াই খেতে এসেছিলাম ইফতারের সময় না, অন্য সময় এসেছিলাম, অনেক রাত্রে।
সেহরিতে এসেছিলাম।
সেহরিতে এসেছিলাম, রাইট, সেহরিতে এসেছিলাম। তো আজকে আমরা ইফতার খেতে চলে এসেছি, চলুন যাই।
Let's go, দেখে আসি চলুন কি আছে ইফতারে। তো প্রতিবার ইফতারে একটা কাপলের সাথে আমাদের দেখা হয়ে যায়। কাপলটা কে?
আরে কি খবর, রমজান মোবারক।
আপনি কে?
আমি আসলে এখানে আসলাম একটু ইফতারি নাকি খুব আয়োজন হচ্ছে সুন্দর আর মজাদার, তাই দেখতে আসলাম। কিন্তু আপনি কি করে এখানে চলে আসলেন? মানে এটা অদ্ভুত একটা ব্যাপার এবং ভালো লাগে আপনাদেরকে দেখতে।
সেই তো।
Say hello, say hello,
hello hello.
What do you say?
এইটা কে? কি অবস্থা ভাবি, কেমন আছেন?
লজ্জা পাচ্ছে।
দেখতে পাচ্ছি খেজুর, সালাদ, ফ্রাইজ, রায়তা, সস, শিক কাবাব, ফ্রুট সালাদ, অনেক কিছু আছে ওদের। আর মেইন কোর্স ওরা এখন পর্যন্ত ওপেন করে নাই, এখনো স্টার্টারই চলছে আসলে। তো এটা হচ্ছে ভেজ পাকোড়া, এটা হচ্ছে fish pakora, and this is goat biryani sister, chicken biryani, chana masala বলে। And this is haleem, right? Haleem. So Pakistani হালিমটা একটু ডিফারেন্ট হয়, একদম মাংস টাংস সব ম্যাশ করা থাকে ডালের সাথে। তো এটা হচ্ছে ওই সেম স্টাইলের হালিম। আর এই সাইডে হচ্ছে এটা কড়াই চিকেন, রাইট? ওদের কড়াই চিকেন, কড়াই চিকেনটা মজা অনেক খেতে, আমরা আগে ট্রাই করেছি। আর এটা হচ্ছে নান। সো ইফতার চলে আসছে, আমরা কিছু কিছু আইটেম নিয়ে আসছি। এখানে হচ্ছে fish pakora, veg pakora, fruit salad, খেজুর, চিকেন বিরিয়ানি, হালিম, ফ্রাইস, এই কটা জিনিস ফার্স্টে নিয়ে আসছি। ওদের ওখানে কড়াই চিকেনও ছিল, ওগুলো এখনও নেই নেই, মানে পুরো প্লেট ভরে গেলে খাবারের টেস্ট পাওয়া যায় না আলাদা আলাদা করে। সো এই খাবারগুলো এখন আমরা খাবো। ওর যেহেতু আগেও আপনার বলেছি ঢোকার সময় যে ওদের এখানে আমরা এর আগেও ফুড টেস্ট করেছি, ওদের ফুডের টেস্ট অ্যাকচুয়ালি ভালো হয়। খেজুরটা দিয়ে আগে স্টার্ট করি, হ্যাঁ, ইফতার।
সো আমি এখন ওদের ফিশ পাকোড়াটা খাবো। ফিশ পাকোড়াটা অলওয়েজ খুব নরম অ্যান্ড সফট হয়, ভেঙে ফেললে একেবারে নরম, ভেতরে ফিশগুলো বের হয়ে যায়। Fish pakora is very good. একটু কাবাব খাই। Kebab is good, beef seekh kebab is very good. আর এটা হচ্ছে চিকেন কড়াই। চিকেন কড়াইটা পরে খাবো, খেয়ে বলবো।
পাকিস্তানি স্টাইলের হালিম, যেটা ওই যে বলতেছিলাম যে আস্ত মাংস নাই, সব মাংস হচ্ছে ডালের সাথে পুরো ব্লেন্ড থাকে, ব্লেন্ডেড।
মিট আস্ত মাংস নাই।
দেখি এটা কেমন। আমাদের হালিমে যেরকম আমরা আমাদের গোটা গোটা মাংস থাকে ওইটা না, বাট এটা মিক্সড হলেও এটা টেস্ট ভালো, ওরা রান্না ভালো করছে। চিকেন কাবাব শেষ হয়ে গেছে দেখে ওরা এখন ল্যাম্ব কাবাব রিফিলে দিল। ল্যাম্ব কাবাবটা খেতে ভালো, but not that good as chicken kebab. Chicken কাবাবটা অনেক মজা।
এই যে এটা হচ্ছে আমার প্লেট, চিকেন কড়াই, একটু বিরিয়ানি, একটু নান। ওদের কড়াই অলওয়েজ মজা, স্পেশালি গোট কড়াইটা বেশি মজা। চিকেন কড়াই, বাট গোট কড়াইটা অনেক বেশি মজা আমরা যখন খাই। আজকে চিকেন কড়াই খাচ্ছি। ওদের একটা কড়াই আমরা খাইছিলাম, কয়লা চিকেন কড়াই, চিকেন কয়লা কড়াই, ওইটা অনেক বেশি মজা ছিল। আজকেও খারাপ না, আজকেও ভালো লাগতেছে। নান দিয়ে যদি একটু ট্রাই করি, কোনো ঝাল নাই, যদিও দেখে মনে হচ্ছে অনেক ঝাল, আসলে কোনো ঝাল নাই। কড়াইটা এভাবেই ওরা বানায়, প্রচুর পরিমাণে ঘি ইউজ করে।
গুড, মজা। আর বিরিয়ানিতে এই যে ছোট ছোট বিফ ইউজ করছে, বাসমতি চালের বিরিয়ানি। তফাৎটা হচ্ছে বিরিয়ানির মাংসটা হচ্ছে বোনলেস, আমরা তো বোন সহ মাংস খাই, বিফ উইথ বোন, ওইটার মাংসগুলো একটু নরম থাকে, এটাও নরম, বাট এটার মাংসগুলোর টেক্সচার হচ্ছে একটু ডিফারেন্ট। এই যে
চর্বি কম।
হ্যাঁ, চর্বি কম। ওকে, সো ওরা একটা পায়েসের মতো দিয়ে গেছে, এই পায়েসটা এখন খাবো। এটা লুকস লাইক বাংলাদেশের গুড় দিয়ে বানাইলে যেটা হয়, কাছে এসে দেখাও, একেবারে গুড়ের পায়েস, বেশ মজা।
So I love their chicken karai and the naan was really good. The fish fry was really good. The kebab which they gave us in the starting was really good. Unfortunately, it was over pretty soon and the second batch was a little different. But overall, I would say it's you'll be 80% satisfied if you come over here. So come and try it out. The food, most of the foods were delicious. My preference was the chicken karai and I enjoyed it.
Food was okay. আমার অনেস্টলি যেটা ভালো লাগছে সেটা হচ্ছে আপনার ইয়েটা, ওই যে কোফতা ছিল, I think beef না চিকেন ছিল ওটা, I think chicken না, ওই যে শিক কাবাব যেটা ছিল ফার্স্টে যেটা পাইছি, সেকেন্ড ব্যাচটা তো ভালো লাগে না, ওটাই বেশি এনজয় করছি। চিকেন কড়াই যেটা ছিল ওটা একটাই আমার কমেন্ট আছে, সেটা হচ্ছে যে এখানে হোয়াইট মিটটা ইউজ করছে, যদি ডার্ক মিটটা ইউজ করতাম এটা হ্যাপি হইতাম।
Food was okay. Like রোজা রেখে এখন like যেটা খাই ভালোই লাগে। Naan was good, fresh. Other than that, fish pakora, kebab was good. Everything else was so-so.
খাবার খুবই মজা, each and every item was amazing. আমার হালিম ভালো লাগছে, পাকিস্তানি স্টাইলে হালিম হলো, it's really good. Karahi chicken is always good here, so it's good. সাথে ফিশ পাকোড়াও ভালো ছিল, সো গুড, গুড এক্সপিরিয়েন্স।
সবগুলো আইটেমই ভালো ছিল, বাট চিকেনটা অনেক মজা ছিল, নানটা ভালো ছিল, কাবাবটাও মজা ছিল, হালিম was really good.
Chicken
So overall সবগুলো ভালো ছিল।
পায়েসটা অনেক ভালো ছিল আর হালিমটা মজা লাগছে। ওভারঅল সব ফুডই অনেক মজা।
পায়েসটা ওকে, বাকি ফুড ভালো ছিল।
আমার কাছে ফুড ভালোই লাগলো, ওনারা কষ্ট করে বানিয়েছে তো ভালোই হয়েছে, কিন্তু এইখানে প্রথমবার আসলাম, ওই অনুযায়ী আমার কাছে সব কিছু ভালো লেগেছে। আর ঝাল এবং লবণ এই কম্বিনেশনটা আমার মনে হয় আমি যেমনটা খাই আমি সেরকমই পেয়েছি। সো ওভারঅল আমি স্যাটিসফাইড।
ওকে, সো আমাদের আজকের কারাইওয়ালার বাফে খাওয়া শেষ। ওভারঅল ফুড কেমন ছিল শিমুল?
ওভারঅল আমার কাছে ভালো লাগছে, প্রত্যেকটা আইটেমই বেশ ভালো ছিল। উল্লেখ করার মতন ফিশ পাকোড়া ওদের বেশ ভালো ছিল। তারপরে হালিম, সাধারণত পাকিস্তানি হালিম আমার পছন্দ না, ভালো লাগে না, কারণ একদম ম্যাশড অবস্থায় থাকে, তো ম্যাশ জিনিস ভালো লাগে না। বাট আজকের হালিমটা বেশ ভালো ছিল।
আর একটা ডেজার্ট দিল লাস্টে, পায়েসের মতন, গুড়ের পায়েস, that was also good, যদিও আমাদের মতন, আমাদের বাংলাদেশের মতন না, বাট তারপরে ওভারঅল এভরিথিং ওয়াজ গুড, ভালো ছিল।
হ্যাঁ, ওভারঅল ফুড খারাপ লাগে নাই, ভালো লাগছে। আমরা আজকে অনেক বাংলাদেশিদের সাথে দেখা হলো, সবার সাথে একসাথে ইফতার করলাম। আমরা প্রতি বছর একসাথে ইফতারে আসি, এটা আমাদের কাছে ভাল লাগে। এইটাই হচ্ছে আসলে রমজানের মেইন একটা উদ্দেশ্য, যে কারণে আমরা বের হই, সবাই একসাথে ইফতার করি এবং সবার মধ্যে যে একটা মিল মহব্বত, এই জিনিসটা যাতে বজায় থাকে, এটাই হচ্ছে রমজানের উদ্দেশ্য। আজকে বার্নিস কারাইওয়ালার বাফেটের প্রাইস ছিল 29.99, that means $30, $30 করে পার হেড। সেই অনুযায়ী খাবার খারাপ ছিল না। আমি ওদের গোট বা ল্যাম্ব কড়াইটা পছন্দ করি, ওইটা যদি মেনুতে থাকতো তাহলে আরেকটু ভালো লাগতো। যাই হোক, everything was good, thank you so much. আমরা হয়তো আরেকটা বাফে ট্রাই করবো, আরও কোনো বাফে ট্রাই করবো রমজানে। আমাদের সাথেই থাকবেন আর দেখতে থাকবেন Mithun Shimul Story. যাবার আগে একটি কথা বলতে চাই, make it easy, take it easy, life will be easy. Bye bye.